আসসালামু আলাইকুম। তো বিকাশ ইনকাম অ্যাপসে কীভাবে কাজ করবেন সেটি আমি এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো প্রথমে আপনারা আপনাদের ব্যালেন্সটা চেক করে নেবেন, দেখবেন আপনাদের ব্যালেন্সটা জিরো আছে, ঠিক আছে। আমার হচ্ছে ব্যালেন্স ৭,১৩৮ টাকা। আচ্ছা, আপনারা এখানে আপনাদের রেফার লিঙ্কটা দেখতে পাবেন আমার রেফার থেকে। এই যে এখানে দেখতে পাবেন আমার রেফার, মানে আপনাদের রেফার কতগুলো রেফার করছেন দেখতে পাবেন এখানে। আর আপনাদের ব্যালেন্সটা এখানে দেখতে পাবেন। আর কাজ করতে চাইলে এখানে যেতে হবে, ঠিক আছে। এখানে গিয়ে আপনারা কাজ করতে পারবেন। আর পেমেন্ট প্রুফগুলো দেখার জন্য এখানে গেলে আপনি দেখতে পাবেন আমরা যে পেমেন্টগুলো করি এগুলো এখানে প্রুফ দেওয়া হয়। আর কাজের নিয়মগুলো আপনারা এখানে দেখতে পাবেন, এই নিয়মগুলো অবশ্যই ফলো করতে হবে, তাছাড়া কিন্তু পেমেন্ট পাবেন না, ঠিক আছে। আর সাপোর্টের জন্য যে কোনো সমস্যার জন্য অবশ্যই আপনারা এখানে সাপোর্টে এখানে গেলে কিন্তু আমার সাথে সরাসরি বা এই অ্যাডমিনের সাথে কিন্তু সরাসরি আপনারা কথা বলতে পারবেন। তো চলুন কাজটা দেখাই দিই। প্রথমে আমরা চলে যাবো আমার কাজে। এখন আপাতত সবচাইতে বেশি যে কাজটা হইতেছে সেটা হচ্ছে সবার উপরেরটা, ঠিক আছে। আপনারা এটাতে চলে যাবেন, দেন আপনাদের কাছে এরকম আসবে। এরকম আসলে উপরের দিকে দেখবেন আপনাদেরকে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, ঠিক আছে। এই লিঙ্ক, আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের এক এক সময় এক এক জায়গায় নিয়ে যাবে, এক এক ওয়েবসাইটে নিয়ে যাবে। তারপরে আপনাদেরকে এরকম কিছু ইয়ে দিবে, নোটিফিকেশন চাইতে পারে। আপনারা অ্যালাউ অথবা ব্লক যে কোনো কিছু দিতে পারেন, ক্যান্সেল দিতে পারেন এখানে। তারপরে আপনি ইয়েস অথবা নো যে কোনো কিছু দিতে পারেন, সমস্যা নেই। তারপরে আরেক জায়গায় আমাকে রিডাইরেক্ট করে নিয়ে যাচ্ছে, আপনাদেরকে অন্য কোথাও নিয়ে যেতে পারে, সমস্যা নেই। কিছুক্ষণ সময় দেবেন, ভালো ইন্টারনেট পাইলে আর কি আরও দ্রুত কাজটা হয়। আচ্ছা, এখানে আমাকে মোস্ট বেটে নিয়ে গেছে। এখানে আসার পরে এখনও লোড হয় নাই, লোড হচ্ছে। আচ্ছা, এখানে লোড হয়ে গেলে আপনারা দেখতে পাবেন নিচের দিকে স্পিন করুন, আপনাদের অন্য কিছু আসতে পারে, যাই আসুক না কেন আপনারা তার অ্যান্সারটা দিবেন, ঠিক আছে। যেমন আমার এখানে স্পিন করতে বলতেছে নিচের দিকে, আমি তাহলে এখানে স্পিন করব। আচ্ছা, এখন আমাকে এখানে একটা সাইন আপ করতে বলতেছে, ঠিক আছে। অ্যাকাউন্ট তৈরি করতে হবে, আপনাদেরও অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আপনারা চাইলে ফোন নাম্বার দিয়ে করতে পারেন অথবা ইমেল দিয়ে করতে পারেন, ঠিক আছে। আপনাদের ইমেলটা এখানে দিয়ে দেবেন, যেমন আমি আমার ইমেলটা এখানে দিয়ে দিচ্ছি। সরি, এখানে বাংলা উঠতেছে, ইমেলটা দিয়ে দিব। অ্যান্ড এখানে আমাদের পাসওয়ার্ডটা দিতে হবে, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেন এখানে কারেন্সি বিডিটি বিডিটি থাকবে, আর এখানে প্রোমো কোড যদি থাকে তাহলে দিবেন, না থাকলে নাই, সমস্যা নেই। এখন এখান থেকে আমি জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করবো। আচ্ছা, এখানে আমার অলরেডি কিন্তু ইতিমধ্যে ব্যবহার করা হয়েছে আমার ইমেলটি, যার কারণে আমি এটা দিয়ে আর করতে পারতেছি না। সো আপনারা আপনাদের অব্যবহৃত ইমেলটি দিয়ে এটা করে ফেলবেন। করার পরে আপনাদের প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে একটা স্ক্রিনশট নেবেন। যেমন আমি একটা স্ক্রিনশট নিতেছি, এই স্ক্রিনশটটা নেবেন, নিয়ে দেন আপনারা চলে যাবেন টেলিগ্রামে।
টেলিগ্রামে গিয়ে আপনারা দেখবেন যে নিচের দিকে এখানে একটা প্রশ্ন করা হয়েছে, ঠিক আছে, ওয়াই অথবা এন। যদি স্ক্রিনশটটা নিয়ে থাকেন তাহলে আপনারা ওয়াই লিখবেন, আর যদি না নেন তাহলে আবার নিয়ে নেবেন, ঠিক আছে। আচ্ছা, আমি যেহেতু নিয়েছি তাহলে আমি এখানে ওয়াই লিখতেছি। আচ্ছা, এখন আমাদেরকে বলতেছে যে এখানে স্ক্রিনশটটা আপলোড করতে। আপনারা সিম্পলি এখান থেকে আপনাদের স্ক্রিনশটটা এভাবে আপলোড করে দেবেন। দেন আপনাদের মেইন মেনুতে চলে যাবেন। অ্যান্ড আপনাদেরকে অবশ্যই আমাকে ইনফর্ম করতে হবে। সাপোর্ট গ্রুপ আছে, আপনি এখান থেকে কিন্তু আমাকে ইনফর্ম করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম যে কোনো একটাতে আপনারা আমাকে ইনফর্ম করবেন যদি কোনো সমস্যা হয়। আর অবশ্যই আপনাদেরকে নিয়মটা মানতে হবে, ঠিক আছে। নিয়ম বলতে আমাদের এখানে দেখবেন যে নিয়মগুলো দেওয়া আছে সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে, ঠিক আছে। আচ্ছা, আমার ব্যালেন্স আছে এটা পেমেন্ট প্রুফ। আচ্ছা, আরেকটা কথা বলি আপনাদেরকে, অবশ্যই কিন্তু এই পেমেন্ট প্রুফ যে আমাদের বিকাশ অ্যাপসের যে পেমেন্ট প্রুফটা আছে এটাতে কিন্তু অবশ্যই জয়েন হতে হবে, তাছাড়া কিন্তু পেমেন্ট পাবেন না। তো এই ছিল ভিডিও, এইভাবে কাজ করেন ইনশাল্লাহ পেমেন্ট পাবেন 100%, ঠিক আছে।